আবার দেখবি গিনিপিগ দিয়ে রয়েছে তোদের মধ্যে। গিনিপিগ একটা জীব জানিস কার মতো দেখতে হয়? হ্যাঁ, অনেকে বলে ইঁদুরের মতো দেখতে, অনেকে বলে খরগোশের মতো দেখতে, ওই রকম একটা জীব। তার বৈশিষ্ট্যগুলো কেমন? একটা হচ্ছে খুবই কালো, আর একটা হচ্ছে একেবারে ধবধবে সাদা, আর একটা হচ্ছে কালো সাদার মিশ্রণ। সেটাকে আবার কি বলবো, কার মতো করে বলে? এই যে যেমন এটাকে সংকর লম্বা বলেছি, তখন ওটাকে বলতে হয় সংকর কালো। বোঝা গেছে কি বললাম? এবার কালোর জন্য কোন লেটার ইউজ করবো আমরা? লম্বার জন্য টি ইউজ করলাম, কালোর জন্য কি ইউজ করবো? বি। তাহলে যদি আমরা বলি একেবারে মানে পুরো একদম কালো, তার মানে বিশুদ্ধ, বিশুদ্ধ কালো, এই বৈশিষ্ট্যটার জন্য কি ব্যবহার করব? বিবি। একেবারে বিশুদ্ধ সাদা, বিশুদ্ধ সাদা, এর জন্য কি ইউজ করব? একেবারেই না, একেবারেই না। এই যে এই স্মল বি স্মল বি, তুই একটু ভালো করে দেখ, লম্বার জন্য টি ইউজ করেছি, বেটের জন্য স্মল ইউজ করিনি, কিন্তু ক্যাপিটাল টিটাকেই স্মল টি বানিয়েছি, তাই তো? তাহলে কালোর জন্য বি ইউজ করলি, সাদার জন্য ডাব্লু ইউজ করবি না, মানে সাদা হোয়াইট তার জন্য ডাব্লু ইউজ করতে হবে এমন না। প্রথমে কালোর জন্য যেটা ইউজ করেছি সেটাকেই স্মল লেটার দিয়ে সাদার জন্য ইউজ করবি। তাহলে সংকর কি বলবো এটাকে? সংকর কি বলবো? সাদা বলবো না কালো বলবো? সংকর কালো। এই সংকর কালোটাকে কি দিয়ে লেখা হবে? Capital B small B.